Three.
আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ বদিউজ্জামান শিবলু। আমি আপনাদেরকে এখন দেখাবো গুগল টিভিতে কিভাবে গুগল অ্যাকাউন্ট রিমুভ করে দিবেন। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আমার গুগল অ্যাকাউন্ট তো পার্সোনাল অ্যাকাউন্ট, এটাতে টিভির সাথে অ্যাড হয়ে গিয়েছে, আমি এটা চেঞ্জ করতে চাই, নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট চালু করতে চাই, সেক্ষেত্রে কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, আমাদের গুগল সেটিংয়ে যেতে হবে। গুগল সেটিংয়ে আমরা চলে আসলাম। এই যে গুগল টিভির হোম পেজের এই কোনায় দেখবেন গুগল সেটিং অপশন আছে। গুগল সেটিং অপশনের পাশেই হচ্ছে আমাদের গুগল অ্যাকাউন্টটা দেয়া আছে। তো এই যে গুগল অ্যাকাউন্ট, এখানে এসে আমরা ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পরে এখানে Google account and add account দুটো অপশন আছে। নিচে দেখবেন হচ্ছে ম্যানেজ অ্যাকাউন্ট। হ্যাঁ, তো ম্যানেজ অ্যাকাউন্টে আমরা চলে আসলাম। চলে আসার পরে ওকে ক্লিক করলাম। তারপরে এখানে আমাদের এই যে গুগল যে অ্যাকাউন্টটা আমাদের ওপেন আছে, এই অ্যাকাউন্টটা দেখাচ্ছে ওয়ালটন টিভি। এর পাশে আমাদের সকল অপশনগুলো দেয়া আছে। তো আমরা ডান পাশে এসে যখন নিচের দিকে আসব, তখন নিচের দিকে আসলে যে রিমুভ নামে একটা অপশন দেয়া আছে, এই রিমুভে আমরা যখন ওকে করব তখন কিন্তু এই যে আমাদের দেখাচ্ছে রিমুভ অ্যান্ড রিসেট ডিভাইস। হ্যাঁ, আর sign in with another account, আমরা উইথ অ্যানাদার অ্যাকাউন্টে সিলেক্ট করে দিলাম, কারণ আমরা টিভিটা রিস্টার্ট করতে চাচ্ছি না, রিসেট করতে চাচ্ছি না। আমরা এখানে গিয়ে ওকে দিয়ে দিলাম। এই যে আমাদের কিন্তু নতুন একটা গুগল অ্যাকাউন্ট দেওয়ার জন্যে সে আমাদেরকে অফার করতেছে। এটা আমরা যখন স্ক্যান করব, স্ক্যান করার সাথে সাথেই কিন্তু আমাদের নতুন একটা অ্যাকাউন্টে নিয়ে যাবে। ঠিক আছে, আমরা নতুন কোনো অ্যাকাউন্ট না দিয়ে পুরো টিভিটাকে রিসেট করে দিচ্ছি। রিসেট করে দেওয়ার কারণে আমাদের নতুন করে রিসেট হয়ে যাবে, আর আমাদের নতুন করে আবার স্টার্ট করতে হবে অ্যান্ড জিমেইল আমাদেরকে চালু করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার আগের ভিডিও থেকে দেখে নেবেন কিভাবে নতুন একটা টিভিতে gmail add করতে হয়। ধন্যবাদ সকলকে।